দেখো দক্ষিণবঙ্গের পরিস্থিতি দেখো, আজ টানা কয়েক সপ্তাহ ধরে, কয়েক দিন না দিন নয়, কয়েক সপ্তাহ ধরে প্রায় মাসের ধাক্কা। তো এইভাবেই বর্ষণ হয়েই চলেছে, হয়েই চলেছে। কি বৃষ্টি, কি বৃষ্টি যে হচ্ছে, রাত দিন বৃষ্টি। আর এই দুটো দিন তো মানে সারাটা দিন চব্বিশ ঘন্টায় মনে হয় এক মিনিটও ছাড়াছাড়ি কোনো ব্যাপার নেই। তো সকাল সকাল উঠে নিয়েছি, উঠে একদম বিছনাপত্র গোছ গাছ করে এই যে দেখো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। সকালবেলা উঠে বিছনাটা গোছ থাকলে না ঘরে ঢুকে মনটা ভালো লাগে। আর এই যে জামা কাপড়ের অবস্থা, তো এই ঘরের মধ্যেই নেড়ে দিয়ে যা হচ্ছে, তাছাড়া বাইরে তো উপায় নেই, ঘরের মধ্যেই যতটুকু শুকাচ্ছে। তো আমি একেবারে স্নান টান করে উপর থেকে নেমেছি। আর স্নান করার পরে ফুল তুলতে হবে যে ঠাকুরকে দেবো। তো কি করবো, অদ্রিজা ছিল রেনকোটটা, আর নাইটিটা একটু গুটিয়েই নিয়েছি। গুটিয়ে দেখো রেনকোটটা পরে এখন ফুল নেব। আর বাজার হাট তো যাওয়াই যাচ্ছে না, এত বৃষ্টি এত বৃষ্টি, তো কি করব ভাবলাম একটু কুমড়ো শাক তুলি। কুমড়ো শাক তো খুব ভালোই লাগে, আর এবছর আমার বাড়িতে ভালোই কুমড়ো শাক হয়েছে, কুমড়োও হয়েছে, কুমড়ো শাকও হয়েছে। এদিকে ফুল তুলে নিচ্ছি আর একটু কুমড়ো শাক নিয়ে আসলাম, আজকে একটু কুমড়ো শাক রান্না করবো। আর দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, মানে এত বৃষ্টি কি বলবো। এইটা যদি আমি স্নানের আগে শাক টাক ফুল টুল তুলে রাখতাম ভালো হতো। তো স্নান করা হয়েছে তারপরেই মনে পড়ছে। আর যদিও নাইটিটা গুটিয়েছি না, তবু পায়ের দিকটা যেন নিচের দিকটা অনেকটাই ভিজে গেছিলো, কিন্তু কি আর করা যাবে বলো। তো চলো ঠাকুরকে ফুল টুল দিয়ে আসি, দিয়ে এসেই রান্না বসাবো।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টি থামাথামির কোনো ব্যাপার নেই, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মানে পরিণাম যে কি হবে এটা ভাবলেই না ভয় করছে। কারণ আমাদের গ্রামে গঞ্জের মানুষজন যে কিভাবে সংসার চলছে এখন, এটাই একটা বিরাট ব্যাপার। শুভ সকাল বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল এগারোটা, আর এখন কি সারা দিন রাত সময় বোঝা যাচ্ছে না, সময় সকাল থেকে রাত চলেই যাচ্ছে। এবার সময় বুঝবো কি করে যে না সকাল থেকে সূর্যোদয় হলো, একটু হালকা আলো, তারপরে সূর্য উঠলো, একবারে রোদ ঝলমলে একটা দিন হলো, আবারও সূর্য পড়ন্ত বেলা আসলো যে বিকেল হলো, সন্ধ্যা হলো, কিছুই বুঝতে পারছি না। সারাদিন এই মেঘলা আকাশ আর সারাদিন ঝড়ো ঝড়ো বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে কি বলবো যে পরিস্থিতি যে কি হবে। মানে আমাদের বিশেষ করে আমাদের গ্রাম বাংলার মানুষজন, যাদের এই সম্পূর্ণ চাষবাসের উপর খেটে খাওয়া জীবন, যাদের আহ খাটনির ওপর যাদের জীবন জীবিকা নির্ভর করে, তাদের পরিস্থিতি যে কি কঠিন, সেগুলো যারা শহরে আছো তারা হয়তো অতটা বুঝতে পারবে না।
আমাদের সামান্য একটু চাষ আছে, সেই চাষটুকু আমাদের নষ্ট হয়ে গেছে, কিন্তু যাদের সম্পূর্ণ চাষের উপর তারা ভাবো তো কি করে তাদের দিন কাটছে। আর যেটুকু পটল বোনা ছিল আমাদের, পটল লঙ্কা সবই শেষ। মানে এমন পরিস্থিতি, আজ টানা একটা মাস কেটে গেল আর এই বৃষ্টি বন্ধ হওয়ার কোনো কথা নেই। মানে বন্যা এবার অবধারিত, বন্যা হবেই। তো যাই হোক, সকালে এখন যেহেতু প্রচুর ঠান্ডা, আমার কথা শুনে বুঝতে পারছো, গত কয়েকদিন ধরে তো প্রচুরটা অসুস্থ আমি ঠান্ডায়। তো একেবারেই উপরে আমি মানে নিচে যখন নামি একেবারে স্নান টান করে ফ্রেশ হয়েই নামি, যাতে আর পরে স্নান না করি, সকালে একবারে স্নান করে নিই আমি। আর সকালে বর্ষায় কি কাজ বাজ শেয়ার করবো, কিছু তো কাজ বাজ নেই, শুধু রান্না খাওয়া আর ঘরের মধ্যে থাকা। তাও আমার এই ভাঙা ফাটা ফুটো ঘরে, এই যে দেখো এখানে এই যে জল পড়ছে, রান্না করছি, জলের পরিস্থিতি খারাপ, ঘরেও জল ঢুকে যাচ্ছে, এই ব্যাপার। তো সকালে অদ্রিজা খেয়ে বেরিয়ে গেছে, সিদ্ধ ভাত করেছি, ওকে সিদ্ধ ভাত দিয়েছি, বাদ বাকি রান্নাটুকু আমি সারছি। এত ঠান্ডা লেগেছে নাকে কথা আটকে যাচ্ছে। আর ওই যে ভিজে ভিজে কুমড়ো শাক নিয়ে আসলাম, কুমড়ো শাক তো বাড়িতেই আছে, বাজার হাটে যাবে কি করে, বাজারটা করবে কি করে, তাই না? তো পাড়ায় মাছ এসেছিলো, মাছ আর রাখা হয়নি, কারণ তখন খুব বৃষ্টি পড়ছিল, যে মাছটা আনতে যাবো সেটুকু উপায় নেই, মাছ রাখা হয়নি। বাড়িতে যা যা সবজি আছে সেই দিয়েই রান্না করছি। চলো ব্যাক ক্যামেরা একবার শেয়ার করি, আর পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমি জানি সবার পরিস্থিতি এক, শুধু আমার একার নয়, সব গোটা বাংলা বলো অন্য জায়গায় হচ্ছে কি অতটা আমি জানি না, তবে সবার পরিস্থিতিই মোটামুটি এক আমি জানি। আর তবু সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর সুন্দর করে একটা কমেন্ট করো। তোমাদের ওদিকে কি পরিস্থিতি অবশ্যই একটু জানিও, কারণ কমেন্টের মাধ্যমেই তো আদান প্রদান হয়, যে আমি জানতে পারি তোমাদের পরিস্থিতি, তোমরাও জানতে পারো আমার। তো চলো, এই যে কুমড়ো শাকটা দেখো, কুমড়ো শাক ভাজা না খেতে খুব ভালো লাগে। তবু আমরা যাই হোক গ্রামে আছি বলে এইটুকু সুবিধা আছে যে বাজার হাট না গিয়েও অন্তত কিছু খেতে পারছি। এখানে দেখো কাঁচা কলা ছিল, আলু ছিল, আর এই যে কুমড়োটা ভাজা করবো, খুব মোটা মোটা করে কেটেছি দেখো। আর কুমড়োটা গাছের কুমড়ো এতটাই ভালো যে একদম পুরো নরম হয়ে যায়, তো মোটা মোটা করে কেটেছি, ভাজবো কয়েক পিস। আর এই যে মুগ ডাল ভিজিয়েছি, তো মুগ ডালের বড়া করে এই আলু দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল করব, আর শাক ভাজা। আর কয়েকটা পটল আছে, পটলগুলো না পেকে গেছে, এখন দেখি অদ্রিজা খুব পটল ভাজা খায়, এখন যদি পারি ভাজা ভাজবো। আজকে কি বার, বুধবার, আজকে পোড়ানো যাবে, এখন দেখি কি করি। কিন্তু শহরের মানুষরা দেখো বাজার না বেরোতে পারলে কিন্তু ওরা খেতেই পারবে না।
জলে বৃষ্টিতে এদিকে রান্না হচ্ছে, এ ঘর ও ঘর করতে করতে সকালে জল খাবারটুকু খাওয়া হয়নি। এখন সাড়ে এগারোটা বাজে। এখন দেখো একটু, যেহেতু একটু পরেই ভাত খাবো, আর বেশি মুড়ি নিলাম না, আর আমি মুড়ি খুব বেশি খেতে পারি না। চিনি জল দিয়ে ভিজিয়ে এখন এই মুড়িটুকু খাবো। আর এখানে করছি আলু কাঁচা কলা দিয়ে ডাল, এই যে বাটা হয়ে গেছে, এখানে মশলা করে রেখেছি, আর শাক ভাজা কুমড়ো ভাজা হয়ে গেছে। বাপরে! আর এখন একটু বৃষ্টিটা কমলো, মানে বন্ধ নেই, কিন্তু এই যে দেখো কমেছে একটুখানি। এই দেখো ডালটা তো বেটে নিয়েছিলাম, মুগ ডালটা, আর এর মধ্যে দিয়েছে একটু লঙ্কা, লঙ্কা বেটেছি আর কি। আর এই যে দেখো পেঁয়াজটা বাটিনি, কারণ পেঁয়াজটা একটু গোটা গোটা দিলে না একদম কুচো কুচো করে কুচিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে, মুখে লাগে। আর একটু লবণ হলুদ দিয়ে এখন এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, ফেটানো আমার হয়ে গেছে। আর এটা শিলের ওপরেই করেছি, আর অন্য পাত্রে ট্রান্সফার করিনি। আর কড়াই বসিয়েছি, এখন বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কাঁচকলার ঝোলটা নামিয়েছি, আর বড়াগুলো এই যে ভাজা হয়ে গেল। এইবার এতে সম্বার দিয়ে মানে ফোড়ন দিয়ে নেব তরকারিটা, তাহলেই হয়ে যাবে। আর এই সমস্ত ঝোলগুলো, বড়া টড়ার ঝোলগুলো না এক ফোড়নে ঠিক হয় না, মানে প্রথমেই যেটা ফোড়ন দিয়ে রান্না করা হয় ওইভাবে হয় না, এইভাবে দ্বিতীয়বার সম্বার দিলে খেতে খুব টেস্ট হয়। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কুমড়ো শাক ভাজা করেছি, আর এখানে কুমড়ো ভাজা করেছি, আর এই যে দেখো একটু ডালের বড়া, এটা শুধু খাওয়ার জন্য রেখেছি ভাতের সঙ্গে। আর এখানে সকালের কি আছে দেখি, আর রান্নাঘর থেকে তো জলে থই থই করছে। ও এখানে সকালে কচু সিদ্ধ, আলু সিদ্ধ এইসব আছে একটু। আর এই যে দেখো আজকেরটা ডালের বড়া দিয়ে আলু কাঁচা কলার যে ঝোলটা, সেটা আমার কিন্তু হয়েই গেছে। এই যে দেখেছো, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বর্ষা বৃষ্টির দিনে কি আর করবো বলো, বাজার হাট তো বেরোনোই যাচ্ছে না। যা পেয়েছি, যা ঘরে আছে তাই দিয়েই সংসারটা চালাচ্ছি। দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি, পুরো রান্নাঘরটা তেল চেপচেপা হয়ে গেছিলো, একদম সার্ফ দিয়ে মুছে খাওয়া হয়ে যাক তারপর দেখাচ্ছি তোমাদেরকে। পুরো ঘর দুয়ার একদম মুছে এখন খেতে হলাম, খুব খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে।
আর আজকে তো মাছ মাংস ডিম কিছুই নেই, ডিম ছিল তিনটে, করলাম না, দুদিন প্রত্যেকদিনই খাচ্ছি।